পরিত্যক্ত জায়গা, বাড়ি, এখানে কোনো মানুষ বসবাস করে না। রাত করে শুধু থাকে, ডাকে শুধু শিয়াল, বাউরাল আর খাটাস, কোনো মানুষ থাকে না।
পাপ্পা গাছের পাতা নেই।
দেখছেন? ভয়ানক। আর রাত বেলা হইলে কি জানি খালি গোংরা এই জায়গার ভিতরে। তাই দেখতে আসলাম জায়গাটা। বাইরে দিছে আগে আগে যাওয়ার জন্য। তো যাই হোক, এদিকে যাওয়া যাইতেছে না, অনেকটাই খারাপ, নেচে অনেক নোংরা, নোংরা দিকে যাওয়া যাইতেছে না। দেখেন এদিকে, দেখছেন? ওই দেখেন, এর ভিতরে কি সুন্দর একবার যাওয়া যায়। দেখেন, দেখেন, দেখছেন, দেখছেন কি সুন্দর যাওয়া যায়, দেখছেন? শুধু শিয়াল, শিয়াল থাকে এখানে। দেখছেন? ওই যে কিচ্ছু নাই। এখানে কোনো মানুষ থাকতে পারবো ভাইয়া? ভূতের ভয়। ভূত আছে না, রাইত হইলে ভূত থাকবো এনে। যেখানে মানুষজন না থাকে, ওইসব বাড়ি ঘর দেওয়ার জায়গা। পরবর্তীতে ওইসব ঘরের মধ্যে কিন্তু মানুষ বসবাস করতে পারে না, ঠিক না? ওইসব জায়গায় কিন্তু পরে মানুষ বসবাস করতে পারে না, পারে? কোনো না কোনো সমস্যা দেখা দেয়। পরিত্যক্ত বাড়ি। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা করলাম আপনাদের দেখানোর জন্য, এই জঙ্গলের ভিতরে আইসা। রোজা মায়া দিন, রোজা রাখছি, আসর নামাজ পড়ে তারপরে আসছি। ওই ওইখানে নিয়ে দিছে কি এটা? এটা কি থাকার রুম নাকি টয়লেট?
এটা রুম, এটা রুম, এটা রুম।
না, ওই যে মিটার লাগাইছে যে।
হ্যাঁ, এটা রুম।
রুম এটা? টয়লেট না?
না।
ও। কি ভয়ানক বাড়ি রে ভাই। এসব বাড়িতে মানুষ থাকতে পারবো না, ভয়ে আত্মহারা হয়ে যাইব। কলা গাছ আছে কিন্তু কলা নাই, কলা গাছ আছে, কলা নাই।
বাবা, কই এক সময় পরিষ্কার কইরা সুন্দর গাছগুলো লাগাইছিলি। কইরা আসছে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।